কই যাস? গাঙ্গ ওই যে আইতাছে। হ্যাঁ কই যাস? দৌড় দে
মহিলা দিতে দাদি দিতে না কেমন থাকলো ভাই।
দা আন্দাজে। এই যে এটা হচ্ছে বড় রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে আইছি। এই হচ্ছে নদী। আজকে আমরা নদীতে সবাই মিলে গোসল করবো। নদীটা অন্যান্য দিনের মধ্যে আজকে শান্ত, কিন্তু আজকে রোদ্রের তাপটা অনেক বেশি মনে হইতেছে। এই যে আমার ছোট ভাতিজা, এটা হচ্ছে আরিয়ান ভাতিজা। হাই বলো বাবা।
হাই।
হুম গুড। আমাদের এই রাস্তাটা মোটামুটি অনেক ব্যস্তই থাকে, সবসময় গাড়ি ঘোড়া খুব বেশি একটা চাপ থাকে, যেহেতু এই বেড়িবাঁধের রাস্তাটা খুব দিয়েই মোটামুটি ঢাকার উদ্দেশ্যে যায়, সেজন্য এই রাস্তাটা সবসময় অনেক বেশি ব্যস্ত থাকে। আয়ান হাই বলো। ওই হাই বলছে, আয়ান হাই বলছে। মোটামুটি আমরা চলে আসলাম এই ঘাট, লঞ্চ ঘাট। এটা ছিল রত্নাগর লঞ্চ ঘাট। আগে অনেক লঞ্চ চলাচল করতো, এই জায়গায় টার্মিনালও ছিল। যেহেতু লঞ্চের যাতায়াত ব্যবস্থা খুবই কম, মানে কমে গেছে, চলেই না বললেই চলে। দিয়ে একটা ট্রলার মলার চলে, এগুলো হচ্ছে মাটি বা মাছ টাছ, সেজন্য এরকম। ওই যে দূরে গ্রাম দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে যে রাস্তা পার, এই নদী পারাপার হয় পাইকারি। গোসল করবি তোরা? নেমে যা। এ আস্তে আমি জুতা খুলা আস্তে। হুম সাঁতার পারস রে আয়ানে? হ্যাঁ আয়ান সাঁতার শিখছত? টেলা দেন দিয়ে দিস, যাবো কেমনি? পারাপারি করা লাগবে না টিলা। ঠিক আছে, এটা দশ। আমিও নামতাছি, আমিও নামবো এখনই। এই আমি ধরে রাখবি, এই যে আমি নামবো। হ্যাঁ ধরে রাখবি, ঠিক আছে। বেশি দূরে যাস না। কি করবি রে গোসল? হ্যাঁ আমি কি করবো? এদিকে এদিকে বেশি দূরে যা। হ্যাঁ সাবান আছে। করছ?
আয় পর আয় পর, এটা লয়ে আয় পর, চলে আয়।
আমি হাতার কাছে গেছি, তোরা কাছে।
তুই হাতার কাটতে গেছিলি? এই।